10 নং ওয়ার্ড ইমাম উলামা কল্যাণ পরিষদের সংগ্রামী সভাপতি আল্লামা মুস্তফা কামাল জিহাদী দামাত বারকাতুহুম আলিয়া।
نحمده ونصلي على رسوله الكريم। সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত সংকীর্ণ। আমাদের এই আজকে প্রতিবাদ মিছিল, ভারতের যে কুলাঙ্গার আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, আমাদের প্রাণের দাবি ওই কুলাঙ্গার বেঈমানের বাচ্চা দুইটাকে ফাঁসি দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এবং আজকে যদি আমাদের নাগালের ভিতরে থাকতো, তাহলে কাইটা টুকরা টুকরা করে কুকুরকে খাওয়াইতাম। জোরে বলেন ঠিক কিনা? বিশ্ব নবীকে নিয়ে অপমানযুক্ত কথা আমরা মেনে নিতে পারি না। ভারতের সমস্ত পণ্যকে বয়কট করতে হবে। এবং মোদিকে জানিয়ে দিতে চাই, অতি শীঘ্রই এই দুই বেঈমানের বাচ্চাকে গ্রেফতার করে সারা বিশ্ববাসীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেখাই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওমা আলাইনা ইল্লাল বালাগ।